বন্ধুরা, কালাম স্যার একবার বলেছিলেন, স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা তোমাকে ঘুমাতে দেয় না। আর কালাম স্যার এমন পাঁচটি গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন যেটা প্রত্যেকটা মানুষের প্রত্যেক দিন সকালে ঠিক ওঠার পরে নিজে নিজেকে বলা উচিত। সেই পাঁচটি কথা আজ আমি তোমাদের বলবো। বন্ধুরা, ঘুম থেকে ওঠার ঠিক পরে নিজে নিজেকে বলবে, আমি সবচেয়ে ভালো। এই কথাটা মানে অহংকার নয়, আত্মবিশ্বাস। যখন নিজেকে বলবেন আমি সেরা, তখন আপনার মনের ভেতরের ভয়, সন্দেহ আর দুর্বলতা দূর হবে। প্রতিদিন সকালে মনে করুন, আমি অন্যদের থেকে আলাদা, আমার ভেতরে এমন কিছু আছে যা আমাকে সবার সেরা করে তুলবেই। সেজন্য নিজে নিজেকে বলুন যে আমি সবচেয়ে ভালো। বন্ধুরা, দ্বিতীয় নম্বর কথাটি হলো, আমি বড় স্বপ্ন দেখব। প্রতিদিন সকালে নিজেকে মনে করিয়ে দাও, আমাকে বড় স্বপ্ন দেখতেই হবে। কারণ ছোট স্বপ্ন মানুষের ভিতরের আগুন জ্বালায় না, আর বড় স্বপ্নই তাকে অনুপ্রাণিত করে। কালাম স্যার বলতেন, তোমার স্বপ্নকে জীবিত রাখো। তোমার স্বপ্ন যদি মারা যায় তবে তোমার জীবনের মানে হারিয়ে যাবে। তাহলে নিজের স্বপ্নকে ছোট করো না। তুমি জীবনে যাই হতে চাও না কেন, অথবা দেশকে কিছু দিতে চাও, তাহলে সাহস করে বড় স্বপ্ন দেখো। আর প্রতিদিন সকালের শুরুতেই সেটি মনে মনে বলো, আমার স্বপ্ন বড় আর আমি একদিন সেটি পূরণ করব। বন্ধুরা, তৃতীয় নম্বর কথাটি হলো, ভগবান সবসময় আমার সাথে আছেন। যখন বিশ্বাস থাকবে যে ঈশ্বর বা সৃষ্টিকর্তা সবসময় আমার সাথে আছেন, তখন ভয় আসবে না। যে কোনো সমস্যায় ভরসা থাকে, আমি একা নই, সৃষ্টিকর্তা আমার সাথে আছে। এই কথাটি তোমাকে তোমার ভিতরের মানসিক শক্তি আর পজিটিভ এনার্জি তৈরি করবে। বন্ধুরা, চতুর্থ নম্বর কথাটি হলো, আমি একজন বিজেতা। এই কথাটি নিজে নিজেকে বললেই মনে হবে আপনি কোনো ব্যর্থতার জন্য জন্মাননি। হার যদি আসে আমি আবার উঠে দাঁড়াবো। বিজয়ী মানে কেবল কাপ বা মেডেল পাওয়া নয়, বিজয়ী মানে নিজের ভেতরের ভয়কে জয় করা, আলস্যকে জয় করা, সময়কে জয় করা। রোজ সকালে এই লাইনটা বললেই আপনার মস্তিষ্ক শক্তিশালী হবে। মন বলছে আজ আমি হার মানব না। বন্ধুরা, সব শেষ আর পাঁচ নম্বর কথাটি হলো, আজকের দিন আমার দিন। প্রতিদিন সকালে নিজে নিজেকে বলুন, আজকের দিনটা আমার জন্য বিশেষ। গতকাল যা হয়েছে তা শেষ, আগামীকাল কি হবে তা নিয়ে চিন্তা নেই। আজকের দিনটাই সবচেয়ে মূল্যবান। আর এই কথাটি আপনার সময়ের মূল্য শেখাবে এবং প্রতিদিনের সেরা করার শক্তি দেবে। বন্ধুরা, এই পাঁচটি কথাকে যদি প্রতিদিন সকালে নিজে নিজেকে বলেন, তাহলে আপনার ভেতরের আত্মবিশ্বাস, শক্তি আর পজিটিভ এনার্জি তৈরি হবে। তো চলো বন্ধুরা, ওই পাঁচটি কথাকে একসাথে দেখে নেওয়া যাক, যা আপনি প্রতিদিন সকালে উঠে নিজে নিজেকে বলবেন। আমি সবচেয়ে ভালো, আমি বড় স্বপ্ন দেখব। ভগবান সবসময় আমার সাথে আছেন। আমি একজন বিজেতা। আজকের দিন আমার দিন। তো বন্ধুরা, এইরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে পাশে থেকো। আগের ভিডিও আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো। গুড বাই বন্ধুরা।